এটা এই যে মাশাআল্লাহ ভাই, খুব মোটা দা দেখছি।
এই দেখেন। জি জি,
এই যে অসাধারণ, দুধের কোনো কমতি থাকবে না, তো পুরা ঝর্ণা ভাই থাকবে না ভাই, অসাধারণ।
একবার জি
এই যে চলবেই। হ্যাঁ, এই যে দেখুন, প্রতিনিয়ত আপনারা দুধ দহন করতে পারবেন।
একবারে ভাই চলবে।
আজকের রেটটা কি যাচ্ছে?
আজকের এর থেকে ভাই অল্পতে স্বপ্ন পূরণ।
জি
আর আমার এই আজকে যে ছাগল দিচ্ছে, আমার এই ছাগল আজকে সবাই কিনতে পারবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সেক্ষেত্রে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই অবশ্যই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য আছে ভালো ভালো ছাগল আছে, আপনার হান্ড্রেড বিটল আছে, তারপরে আপনার বিটলের কস আছে, হ্যাঁ গাভীন ছাগল আছে, খাসি আছে, পাটা আছে, সব রকমের আছে আর কি।
জি আচ্ছা,
ছোট জি ছোট থেকে বড় পর্যন্ত আছে আর কি।
মানে হরিয়ানাও থাকবে। জি জি হ্যাঁ, মানে যার যেটা লাগবে।
জি জি মানে কোনো দর্শক সবাই নিতে হবে, আমার ছাগল আজকে যাই নেবে সবাই নিতে হবে, মানে সব রকমের ছাগল আছে আর কি।
জি জি তা তো আচ্ছা
আট হাজার আছে, নয় হাজার আছে, দশ হাজার আছে, বারো হাজার আছে, আবার বিশ হাজার দামেরও আছে, সব রকমের ছাগলই আছে।
আচ্ছা, অবশ্যই। সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
আজকের প্রাইস থাকবে ভাই আপনার এলে মানে আপনার যার কমে দাদা না সে হিসেবে দিয়ে দেবো আর কি।
একবারে মানে অল্পের ভিতর স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকে, মানে আজকে ছাগলটা সবাই কিনতে পারবে।
জি হ্যাঁ, অল্প মধ্যে স্বপ্ন পূরণ একবারে ভাই। হ্যাঁ আমার আজকে ছাগল যে দর্শক ভাই দেখবে তারা সবাই কিনতে পারবে আর কি।
জি জি জি, মানে রেটটা এমন থাকবে।
জি জি ভাই।
আর সেক্ষেত্রে এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না, প্রবাসী ভাই রয়েছে, হ্যাঁ অনেকে ধরেন চাকরিজীবী রয়েছে।
হ্যাঁ জি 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 ভাই। ভাই আমার কথা হলো ভাই, যে কথা আমি বলি, এই রাতের বেলা অনেক ভাইরা ফোন দেয় যে ভাই আমি ছাগলটা নেবো, সকালবেলা টাকা লাগাবো।
জি জি
ভাই সকালবেলা ফোন দিয়ে ফোন ধর রিসিভ করে না, এই জন্য আমার অনেক ক্ষতি হয় ভাইয়া।
জি
আর আরেক ছাগলে তো আরেক অন্য নিতে চায়, আমি বলি ভাই এক ভাইয়ের কাছে কথা হয়েছে সকালে টাকা লাগাবে, ফোন তো পরে ফোন ধরে না।
নিতে চায়, আচ্ছা
আমার কথা ভাইয়া যাই নিবে, হ্যাঁ আমাকে দুই হাজার হোক আর তিন হাজার হোক বায়না দেবে, হ্যাঁ আমি বাসের বক্সে দিয়ে দেবো, আর আমার যা টাকা বাকি থাকবে সুপার বাজারে দিয়ে দেবে।
জি দিয়ে দিবে, কোনো টেনশন নাই।
জি মাল হাতে পার না, মাল হাতে পারবার সুপার বাজারে টাকা দেবে, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। হ্যাঁ, মানে কিছু টাকা আর কি অগ্রিম অ্যাডভান্স করলে সে ছাগলটা আপনার হয়ে যাবে।
জি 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 জি
হ্যাঁ, ওই ছাগলটা যদি অন্য কেউ লাখ টাকা বলে সেক্ষেত্রে কিন্তু ওই ছাগলটা বিক্রি হবে না ভাই।
না বিক্রি হবে না, না।
হ্যাঁ, এই জন্য কিন্তু আপনাদের যদি পছন্দ হয় আপনারা অল্প কিছু হলেও কিন্তু অ্যাডভান্স করে রাখবেন।
জি
আর বাদ বাকি একটা সুবিধা রয়েছে, সুপারভাইজারের হাতে আপনার টাকা দিয়ে আপনার ছাগল নিতে পারবেন।
জি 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 হ্যাঁ মাল হাতে পারবার টাকা দিতে হবে।
জি, তাই তো ভালো একটা সুবিধা দিয়ে দিলেন।
জি কোনো ভয় নাই, ভয়ের কোনো জানেন না একবারে ভাইয়া।
জি, তা তো অবশ্যই।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাঠা মাওয়াচা সেট থাকবে না দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস শুরু করবো ভাইয়া।
আনকমন জিনিস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ এই দেখে দেবো ভাইয়া।
ভাইজান, কি জাতের এটা?
এটা ভাইয়া বিটল।
বিটল, খুবই হাই কোয়ালিটি।
জি একবারে ভাই হাই কোয়ালিটি।
দেখুন অসাধারণ ছাগলটা। ভাইজান, দাঁতে করা যাবে?
দাঁত ভাই দেখে দেবো ভাইয়া।
দেখুন দাঁতটা দেখা দিই, কত যাচ্ছে?
এই দেখেন চার দাঁত।
চার দাঁত।
জি এটা হাইট আছে ভাই বত্রিশ।
হাইটটা কেমন চলছে? বত্রিশ।
জি হ্যাঁ আরো বাড়বে।
মানে এগুলো ছাগল বাড়বে আরো, খামার উপযোগী ছাগল। হ্যাঁ, কম বয়সে আছে আর বহুদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ রানিং ভাইয়া।
ভাই ছাগলটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিই আমরা।
জি দেখে দেবো
দুধের টাঙ্কিটা অনেক সুন্দর। হ্যাঁ, বিটল মানে যে দুধের বিখ্যাত তার প্রমাণ এটা।
একবারে। এই দেখেন।
এই যে মাশাআল্লাহ ভাই, খুব মোটা দাঁত দেখছি।
জি জি
এই যে অসাধারণ, দুধের কোনো কমতে থাকবে না, তো পুরা ঝর্ণা ভাই, একবারে দেখুন অসাধারণ।
একবারে।
সেটা কি অবস্থা হয় জানেন এটার?
এটা ভাই দেখানো আছে এক মাস, দেখানোর ভিডিও আছে আমার কাছে।
দেখানোর ভিডিও আছে, কোনো টেনশন নেই।
জি জি দেখানোর ভিডিও আছে। এটা হান্ড্রেড ভিডিও দেখানো আছে, দেখানোর ভিডিও আমার কাছে আছে।
জি জি জি। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এই ছাগলটার দাম লো ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি
তারপরেও কি এখানে সব খরচ থাকছে?
হ্যাঁ তারপরে স্বপ্নের কথা আমি দিয়ে দেবো।
সুরজ ভাই, খুব কালারফুল একটি ছাগল, কি জাতের ছাগল এটা?
জি ভাই। জি জি ভাই, এটা ভাই তোতাপুরি কস ভাইয়া।
তোতাপুরীর ক্রস।
জি একবারে ভাই।
খাওয়া দাওয়া একবার রুচি ভালো দেখছি। এই যে দাঁতে কটা যাবে এটা বয়সটা?
এটা ভাই দাঁতেই নেই ভাই এখনো, এখন দাঁতেই নেই দেখেন।
এত বড় ছাগল দাঁতে নেই, বলেন কি? দুধের দাঁত রয়েছে, দুধের দাঁত রয়েছে দর্শক দেখতে।
হ্যাঁ ভাই, কোনটা ছাগল দেখানো আছে ভাইয়া?
আচ্ছা, এটা দেখানো আছে, এটা কি প্রথমবার হবে?
জি দেখানো আছে। এটা প্রথমবার।
আচ্ছা, কি পারতে গেছে ভাই?
এটা ভাই দেখাচ্ছে হান্ড্রেড তোতাপুরি দেখানো আছে।
তোতাপুরিতে দেখানো আছে। হ্যাঁ, হাইটটা কেমন যাবে এটা?
জি জি এটা হাইট আছে আপনার হলে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি
এগুলো ছাগল বাড়বে অনেক, কারণ এখনো দাঁতেই নেই, না দাঁতে এরকম হাইট।
হ্যাঁ আরো বাড়বে। না না এখন দাঁতেই নেই। জি জি এটা দাম লো ষোলো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? ষোলো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানেও কি সম্পূর্ণ খরচ থাকছে? ভাই, সুঠাম দেহের ছাগল দেখছি ভাই জান, কি জাতের ছাগল ভাই এটা?
জি ভাই একবারে ভাই। এটা ভাই বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের কস।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, দেখুন প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি ভালো।
জি জি একবারে ভাইয়া।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এটা বয়স দেখে দেবো ভাইয়া,
আচ্ছা দেখিয়ে দিই আমরা।
মাত্র দুই দাঁতেই দেখেন, মাত্র দুই দাঁত।
কি বলেন ভাই, এত বড় ছাগল দুই দাঁত, না দেখলে তো বিশ্বাসই হতো না।
জি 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 ভাই অবশ্যই।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে ভাই?
এটা হাইট আছে বত্রিশ, আরো বাড়বে।
এ তো বাড়বে অনেক। আজকে ছাগলগুলো তো দেখি একবারে বাসায় গিয়ে তো খামার উপযোগী।
জি জি জি
হ্যাঁ, এ হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানে হিটে আছে ভাই।
হিটে আসছে,
যে দশ ভাই নেবে আমি হরিয়ানা হান্ড্রেড হরিয়ানাতে দেখে দেবো।
দেখায় দিবেন, কোনো সমস্যা নাই।
জি জি না কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে দেখুন ছাগলটা অনেক সুন্দর দুধ, পূর্বে যে বাচ্চা ছিল আমরা দেখাই দিই।
জি জি জি
হ্যাঁ, যে দেখুন দুধের একটি ছাগল, মাশাআল্লাহ, দেখুন দুধের কোনো কমতি থাকবে না ভাই, অসাধারণ।
একবারে এই দেখেন, এই জি
এই যে চলবেই। হ্যাঁ, এই যে দেখুন, প্রতিনিয়ত আপনারা দুধ দহন করতে পারবেন, আর কাছাকাছি দিলে বাড়বে দুধ।
একবারে ভাই চলবে। হ্যাঁ আরো বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে। এখন অনেকদিন দুধ পাওয়া যাবে।
জি জি জি।
দামটা কেমন পড়বে?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
কি বলেন ভাই, এত বড় ছাগল তেরো হাজার পাঁচশো?
কেনা কম ভাই, দেবো কমে।
ভাই একবারে সুন্দর কোয়ালিটির কালারফুল।
জি ভাই,
হ্যাঁ, কি জাতের ভাই এটা?
একবারে ভাই। এটা ভাই হান্ড্রেড বাঘা তোতা
বলেন কি?
ভাই, বাঘা হান্ড্রেড না, কস নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট আছে ক্রস, বেশ উন্নত মানের।
জি জি জি, একবারে ভাই কোয়ালিটি।
আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে হ্যাঁ সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি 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 জি
অনেকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারতো। তো ভাইজান, সেক্ষেত্রে এটার খাওয়া দাওয়া কিন্তু চলছে, দাঁতে করা যাবে
জি। দাঁত ভাই দেখে দেবো ভাইয়া, দুই দাঁত ভাই কেবল।
দুই দাঁত।
জি
বলেন কি, মাত্র দুই দাঁত।
জি জি।
হ্যাঁ, তো বাড়বে তো এগুলো। এখন হাইট কেমন যায় ভাই?
এটা হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ।
জি।
হ্যাঁ, এ দেখুন কি অবস্থা ভাইজান এটা?
এটা অবস্থা ভাই দেড় মাস।
দেড় মাস।
জি।
এটা কি প্রথমবার?
হ্যাঁ, প্রথমবার।
প্রথমবার। এটার দামটা কেমন নিবে?
এটার দাম লো ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
বারো হাজার পাঁচশো।
জি,
ছাগল চলে যাচ্ছে, গাভীন ছাগল, মা ছাগল।
একবারে ভাই, গাভিন ছাগল, মা ছাগল।
আজকের রেটটা কি যাচ্ছে?
আজকের এর থেকে ভাই অল্পতে স্বপ্ন পূরণ।
জি
আর আমার এই আজকে যে ছাগল দিচ্ছে, আমার এই ছাগল আজকে সবাই কিনতে পারবে।
ভাই, আকর্ষণীয় জোড়া ছাগল দেখতে পাচ্ছি এবার, দুইটা একেবারে ছাগল।
জি ভাই। জি ভাইয়া, দুটো একই বাড়ির ছাগল ভাইয়া। জি জি জি।
কি জাতের ভাই?
দুটো ভাইয়া বিটলে কস ভাইয়া।
দুইটাই বিটলের ক্রস।
জি জি, হ্যাঁ একবারে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। এই যে দেখুন, বেশ ভালো মানের ছাগলগুলো।
জি জি জি।
হ্যাঁ, এই যে দেখুন। তো সেক্ষেত্রে বয়সগুলা কেমন যাচ্ছে ভাই?
বয়স চলেছে ভাইয়া, এগুলা দেখে দেবো ভাইয়া।
দেখা দিবেন? আচ্ছা দেখা দিয়ে। হ্যাঁ, দুই দাঁত, অনলি দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত। জি জি।
এ পাশটা আচ্ছা,
এই পাশেটা দেখে দেবো ভাইয়া, এটা দুই দাঁত ভাইয়া।
এটাও দুই দাঁত। হ্যাঁ, বয়স কিন্তু কম রয়েছে, দুইটারই কিন্তু দুই দাঁত করে অনলি।
জি জি, দুটা, এটা দুই দাঁত। দুটা দুটো একই মায়েরও তো, ওই জন্য মনে করেন একই সাথে মনে করেন কি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আর দুটাই মনে করেন রানিক ছাগল।
জি জি। হাইটগুলা কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ জি জি
রানিং। আচ্ছা, এই যে দেখুন রানিং ছাগল। সেক্ষেত্রে দেখুন হাইটগুলা বেশ ভালো এগুলোর। হ্যাঁ, হাইট কেমন যায় ভাই?
জি জি ভাইয়া। এই হাইট আছে ভাই তিরিশ একত্রিশ করে।
তিরিশ একত্রিশ।
জি ভাই, এটা গাবের বয়স হচ্ছে বেশি।
এখন কি অবস্থা রয়েছে বর্তমান?
হ্যাঁ, এটা গাবের হচ্ছে আড়াই মাস, আর এটা হচ্ছে ভাই দেড় মাস।
জি, আড়াই মাস, দেড় মাস।
জি, এটা দুধ আছে তো, দুধ শুকিয়ে গেছে।
জি জি ভাই, দুটোই রানিং তাই না?
দুটোই রানিং ভাইয়া।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ভাইজান দামটা কেমন নেবেন?
এই দুটোর দাম লো ভাইয়া চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো জোড়া।
জি ভাইয়া, জোড়া একটা না জোড়া।
জোড়া কিন্তু আপনারা পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই, এই একটা কিনতে লাগবে পনেরো ষোলো হাজার টাকা ভাইয়া, একটা কিনতে লাগবে পনেরো ষোলো হাজার টাকা।
এতে জি, এর থেকেও কিন্তু সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, একবারে সুপারহিট একটি ছাগল ভাইজান, বিশাল সাইজ, দেখুন অসাধারণ।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া, একবারে।
কি জাতের ভাইটা?
এটা ভাইয়া বিটল ভাইয়া।
বিটল।
জি জি, একেবারে ভাইয়া,
একেবারে দেখুন অসাধারণ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, মনে হচ্ছে একবারে গরুর সমান এরকম একটা হাইট।
একবারে গরুর মতনই ভাইয়া। জি জি।
দেখুন দাঁতে করা যাবে,
এবার দাঁত দেখে দেবো ভাইয়া,
দাঁতটা দেখি,
এই দেখেন ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা হাইটটা কেমন যাবে এটা?
এটা হাইট আছে ভাই আটত্রিশ।
আটত্রিশ, বিশাল সাইজ।
জি বিশাল ছাগল, এ না করে দেন আমি কত নম্বর দেয় দেখেন, বুক পার হয়ে গেছে দেখেন, দেখছেন?
জি জি জি। আচ্ছা সেক্ষেত্রে ভাইজান কি অবস্থা রয়েছে বর্তমান?
এটা অবস্থা ভাই তিন মাস দুদিন হচ্ছে ভাইয়া।
তিন মাস দুই দিন।
জি জি।
ছাগলটা রানিং, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ রানিং ভাইয়া। জি জি।
হ্যাঁ, ওলান দেখতে পাচ্ছেন।
আর ভাইয়া এই ছাগলটা ভাই, আমি এই ছাগলটা একটা আর চারটা পাঁচটা এক ভাই বিক্রি করছিলাম, ঠিক আছে?
জি
এমনি ভাই আমাকে বলছে ভাই কারো কাছে বিক্রি করেন না, আমি টাকা সকালে লাগাই দেবো।
জি
তো মনে করেন সকালে তিনি ফোন দিয়ে ফোন রিসিভ করে না, ঠিক আছে? যে ভাই আমার একটা করে থাকবে, যে ভাই নেবে, হ্যাঁ দুই হাজার হোক আর তিন হাজার হোক বায়না দিতে হবে, হ্যাঁ তাহলে ওই ছাগল আপনার হয়ে যাবে।
জি
কোনো ভাই যদি ফোন দিতে বলে এক লাখ টাকা দাম, তা বিক্রি হবে না ছাগল আর।
জি, তা তো অবশ্যই। হ্যাঁ, এই কারণে কিন্তু আপনার অ্যাডভান্স করতে হবে। দামটা কেমন পড়বে?
এই ছাগলটার দাম নেবো ভাইয়া চল্লিশ হাজার টাকা মাত্র ভাইয়া।
চল্লিশ হাজার টাকা।
জি জি।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো ভাইয়া।
এই যে অনেক সুন্দর ছাগল।
জি জি।
এই যান, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা পাটা ভাইয়া।
পাঠা।
জি জি।
এই খাওয়ার কি রুচি এটা ভাই, সব জড়ায় খাচ্ছে তো
একবারে ভাই দেখেছেন না? জি একবার সব খাবে যা দিবে।
ভাই। কি জাতের এটা?
এটা ভাই হান্ড্রেড বিটল পাটা ভাইয়া।
পাঠা, বিটেল।
জি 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 জি।
দেখুন অসাধারণ মার্বেল চোখ, আমপাতা কান, শিংটা পিছনের দিকে, ন্যাসটাও কিন্তু বড়।
হ্যাঁ একবারে ভাই।
দাঁতে করা যাবে,
এটা ভাই দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া।
দেখা দিবেন।
এ দাঁতে ভাই কেবল দুই দাঁত।
দুই দাঁত, এত বড় পাঠা দুই দাঁত কে বলে।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, মানে এগুলা তো বাড়বে অনেক,
এটা ভাইয়া নিয়ম মতন বিক্রি করতে হবে, প্রতিদিন বিক্রি করতে হবে, সমস্যা নেই।
নিয়মিত কিন্তু ব্রিডিং করানো যাবে।
জি জি জি।
হ্যাঁ, অন্য ঠিকঠাক।
হ্যাঁ ভাইয়া দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই।
এই যে দুটাই কিন্তু অন্ডকোষ ঠিকঠাক রয়েছে, নিয়মিত বিট করানো যাবে।
হ্যাঁ দেখেন অন্তত দেখে দেবো। জি জি।
দামটা কেমন আসে এটা?
এটা দাম লো ভাইয়া সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো অনলি পড়বে, সাতাশ হাজার পাঁচশো।
জি জি ভাইয়া হান্ড্রেড মাল একবারে।
সুরুজ ভাই, এ বিশাল সাইজ ছাগলটা দেখি সুঠাম দেও ভাই।
জি ভাই একবারে ভাই। জি জি ভাইয়া।
আচ্ছা ভাই যান, এই ছাগলটার লাইভ ওয়েট কেমন হতে পারে?
এছাড়া ল্যাব হবে আপনার হলে পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
জি, হাইটটা কেমন যায়?
এটা হাইট আছে ভাই চৌত্রিশ মাপে দেবো।
চৌত্রিশ।
জি জি।
মেপে দিবেন, বিগ সাইজের।
একবার মাপে দেবো।
হ্যাঁ, আমি নিচ থেকে কিন্তু ওর মতো দেখা দিচ্ছি আপনাদের, দেখুন।
জি ভাইয়া।
কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটল ভাইয়া।
বিটল, খুব উন্নত মানের হাই কোয়ালিটির ক্রস দেখতে পাচ্ছেন।
জি একবারে ভাই হাই কোয়ালিটি। জি জি।
হ্যাঁ, দাঁতে কয়টা দেখা দেন।
এটা ভাই দাঁত দেখে দেবো ভাই। এই দেখেন দাঁত।
নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি দুই দাঁত।
হ্যাঁ, এগুলা ছাগল তো আরো বাড়বে ভাইজান, আরো কিন্তু বাড়বে।
জি ভাইয়া জি জি। হ্যাঁ আরো বাড়বে ভাইয়া। জি।
সেতে কি অবস্থা এটা বর্তমান?
এটা ভাই অবস্থা ভাই আপনার হলে দুই মাস।
দুই মাস।
জি।
ছাগলটা তো রানিং, সুন্দর কিন্তু ওলান রয়েছে।
হ্যাঁ রানিং ভাইয়া। জি জি রানিং দেখে দেবো ভাইয়া। এই দেখেন রানিং, এই দেখেন।
এই যে দেখুন।
জি।
হ্যাঁ, দামটা কেমন আসে?
এটা দাম লো ভাইয়া একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, বিগ সাইজ, কি জাতের ভাই এটা?
জি ভাই একবারে ভাইয়া। এটা ভাই হরিণের সাথে বিটলের কস।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ। হ্যাঁ, লাইভ ভালো আছে ছাগলটার, ছাগলটার ধরটা কিন্তু অনেক ওষার।
জি জি। একবারে ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, দাঁতে করা যাবে, দেখা দিবেন, দেখা দেন।
এ দাঁত দেখে দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ দেখে দেবো। এই দেখেন চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
কয়া যাচ্ছে? ছয় দাঁতে পড়ছে।
জি।
হাইটটা কেমন চলছে?
এটা হাইট আছে ভাই ছত্রিশ।
কি অবস্থাটা?
এটা অবস্থা ভাই দেড় মাস।
দেড় মাস।
জি।
ছাগল তো রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ রানিং। জি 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 জি।
হ্যাঁ, ওলান রয়েছে। দামটা কেমন আসে?
এটা দাম নেবো ভাইয়া সত্তর হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। এই দেখুন অনেক সুন্দর একটি ছাগল, হ্যাঁ বিশাল সাইজ।
জি একবারে।
ভাই খুব সুন্দর প্রিন্টের দুইটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি ভাইয়া,
হ্যাঁ অসাধারণ দেখুন, মানে কালার দেখে কিন্তু মন ভরে গেল।
একবারে ভাইয়া।
এই যে দেখুন খাওয়া দাওয়া একবারে জড়ায় খাচ্ছে।
জি জি ভাই, এটা বিটলের কস ভাইয়া।
ভাই কি জাতের এগুলো? বিটলের ক্রস।
জি ভাইয়া, আর এটা শিরোহির কস।
আচ্ছা আচ্ছা, শিরোহির ক্রস।
জি
এই যে দেখুন চলছেই একদম, হ্যাঁ চলবেই খাওয়া দাওয়া।
একবারে ভাইয়া। হ্যাঁ চলবে
আচ্ছা ভাইজান বয়সগুলো কেমন যাবে এটা?
ভাই। বয়স চলেছে ভাই আপনার হলে আট মাস করে।
আট মাস করে, হ্যাঁ মানে এখনো দাঁতই হয় নাই।
জি জি, না এখন দাঁত হয়নি
এখানে কোনো অবস্থা রয়েছে?
ভাই। এটা অবস্থা এটা দেখানো আছে ভাইয়া।
দেখানো আছে।
জি, আর এটা ভাই দেখানো, এটা ছিল দেখানো হয়নি কয়টা।
আচ্ছা এটা দেখানো হয় নাই, আর এটা দেখানো।
না না, জি জি ভাই, দুটোর দাম নেবো মাত্র দাম নেবো উনিশ হাজার টাকা।
দামগুলো কেমন পড়বে? উনিশ হাজার টাকা জোড়া উনিশ।
জি মাত্র দাম নেবো উনিশ হাজার। জি, বাচ্চা কিন্তু বাচ্চা দেবে না ভাই দামে,
জি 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 হ্যাঁ তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
তারপর সামনের কথা আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই এ সুপার হিট আরেকটি ছাগল ভাই, একবারে বিশাল সাইজ।
জি ভাই, একবারে ভাই। জি জি ভাই, এটা বিটল ভাইয়া।
কি জাতের ভাই এটা? বিটল।
জি
একেবারে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ একবারে ভাই।
হ্যাঁ সাইজটা কি একেবারে অসাধারণ।
জি জি একবারে ভাই।
ভাই দাঁতে কয়টা যাবে?
এ দাঁত দেখে দেবো ভাইয়া। ভাই দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয়তে পড়ছে।
যে দেখেন কানে আছে দেখেন।
হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই পঁয়ত্রিশ। জি একবারে ভাই।
পঁয়ত্রিশ, বিগ সাইজ। লাইভারটা ভালো রয়েছে, ষাট পঁয়ষট্টি।
লাইব্রেরি আছে ভাই ষাট পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি, এ বর্তমান ভাই দুই মাস।
দুই মাস।
জি
হ্যাঁ ছাগলটা কিন্তু রানিং। আর এই ছাগল, জি এই ছাগলটা যখন বাচ্চা দিবে তারপরে কিন্তু এই ছাগলটার দুধ হবে অন্যরকম।
একবারে ভাই দেখেন সব শুকিয়ে গেছে একবারে। হ্যাঁ বিটল মানে তো দুধের রাজা ভাইয়া।
জি জি হ্যাঁ রেকর্ড করা কিন্তু দুধ হবে। এই যে দেখুন ভাই দামটা কেমন পড়বে?
জি জি জি, এটা দাম লো ভাইয়া একুশ হাজার পাঁচশো টাকা মাত্র।
একুশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
এখানেও সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই এত স্বাস্থ্যবান একটি ছাগল দেখলাম, দেখুন স্বাস্থ্য ভালো।
জি ভাই, একবারে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাইজান কি জাতের এটা?
জি জি ভাই, এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা, খুব উন্নত মানের, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে,
জি জি, একবারে হাই কোয়ালিটি ভাইয়া। জি, খালি কানে একটু ফোল্ডিংটা আসলে পারে ভাই হান্ড্রেড হয়ে গেল না।
হান্ড্রেড হয়ে গেল নি।
জি
হ্যাঁ এগুলা ছাগল দেখুন, মানে শুধুমাত্র পাঠার যদি কান চলে আসে ফোল্ডিং, তাহলে বাচ্চা কিন্তু পিওর আসবে।
একবারে দেখানো আছে ভাই, হান্ড্রেড হরিয়ানা দেখানো আছে একবারে।
হান্ড্রেড হরিয়ানা দেখানো আছে।
জি জি জি, এ দেখানো আছে ভাই আপনি আড়াই মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা কদিন হয় ভাই? আড়াই মাস পার হয়ে গেল।
জি একবারে রানিং ভাইয়া।
হ্যাঁ ছাগলটা রানিং। হ্যাঁ রানিং কারণের জন্য বললাম, দেখুন ওলান কিন্তু একদম ঠিকঠাক এবং ওলানে কিন্তু দুধ এখন শুকায় যাচ্ছে।
জি জি, শুকিয়ে গেছে, বয়স হয়ে গেছে বেশি।
দাঁতে কয়? জি দাঁতে করা যাচ্ছে।
দাঁত দেখে তো ভাইয়া, চার দাঁতে দেখেন।
জি হাইটটা কেমন যায়?
এটা হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ।
জি, এটা দাম নেবো ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
দামটা কেমন নেবে? আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
ভাইয়া অনেক জায়গাতে আসলে মানে এই ছাগলটা এরকম দামে পাওয়া যায় না।
না না, অন্য অন্য জায়গায় কেনা লাগবে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ কেনা লাগবে।
জি হ্যাঁ আঠারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন রানিং গাভীন ছাগল। হ্যাঁ সুরুজ ভাই, কিনে আসলেন ভাই?
জি জি ভাইয়া। জি ভাই, একবারে ভাই বিটল।
বিটল, একবারে খুবই উন্নত।
জি জি একবারে সবই আছে ভাইয়া, খালি চোখটাই নাই।
আচ্ছা, চোখটাই নাই। হ্যাঁ
যে এইসবই আবার হান্ড্রেড হান্ড্রেড বিটলের মধ্যে হ্যাঁ দিলে ভাই এটা হান্ড্রেড হয়ে যাবে।
জি জি জি, দেখুন আবার চোখ না, এটা আবার বললে ভুল, চোখটা কিন্তু মানে মার্বেল নেই, এই হচ্ছে বিষয়, চোখ আছে।
জি জি ভাই অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতে কয়টা যাবে?
দাঁত দেখে দেবো ভাইয়া,
জি
চার দাঁত।
চার দাঁত।
জি জি চার দাঁত।
এই যে দেখুন, হ্যাঁ চার দাঁতের কিন্তু ছাগলটা, অনেকগুলা ছাগল মানে আরো বারো সমান রয়েছে।
জি হ্যাঁ ভাইয়া, শরীরটা কি দেখছেন?
জি শরীর ভালো। আচ্ছা ভাইজান, হাইটটা কেমন যায়?
জি এটা হাইট আছে ভাই বত্রিশ ভাইয়া।
বত্রিশ।
জি এটা অবস্থা ভাই চার মাস, দুধ মুধ শুকিয়ে গেছে।
কি অবস্থা এটার? আড়াই মাস। জি
দুটো বাচ্চা হয়েছিল, একবার হান্ড্রেড বাচ্চা হয়েছে, দেখা যাচ্ছে হান্ড্রেড পাটাতে দেখাচ্ছিল, দুটো বাচ্চা দেখা দিয়েছে উনি।
হান্ড্রেড পার্সেন্ট। জি, তবে এগুলা ছাগলকে যদি হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে দেখানো যায়, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হওয়া সম্ভব।
জি ভাই হ্যাঁ বাচ্চা একবার হান্ড্রেড বাড়াবে।
হ্যাঁ, আর ছাগলটা রানিং, পরে বাচ্চা ছিল, দামটা কেমন নেবেন?
এটার দাম লো ভাইয়া আঠারো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো। জি ভাইয়া,
বলেন কি ভাই, দেওয়া সম্ভব?
এটা বাচ্চা কিনতে লাগে বিশ বাইশ হাজার টাকা, এর বাচ্চা কিনতে লাগে বিশ বাইশ হাজার।
দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব ভাইয়া,
এখানে কি খরচ থাকবে?
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
ভাইজান কি দেখাবেন এবার বলুন?
জি ভাইয়া, একবারে ভাই আনকমন জিনিস এটা ভাইয়া।
আনকমন। কি জাতের ভাই এটা?
জি জি এটা ভাই হরিয়ানা কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি জি একবারে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে ভাই? হরিয়ানা ক্রস, এ কি মার্বেল চোখ নাকি ভাই এটা?
না না ভাইয়া মার্বেল চোখ না ভাইয়া, লাল চোখ এটা।
আচ্ছা যাক, দূর থেকে ওরকম মনে হচ্ছে। আচ্ছা দাঁতে কটা যাবে?
দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া, মাত্র দুই দাঁতে দেখেন।
আচ্ছা দেখা দেন। মাত্র দুই দাঁত।
জি জি মাত্র দুই দাঁত।
হ্যাঁ, হাইটটা কেমন যায়?
এটা হাইট আছে ভাই তিরিশ।
তিরিশ।
জি
ভাই এত সুন্দর দুধ, মানে দেখুন অনেক বানটা অনেক সুন্দর। হ্যাঁ দেখা দিই একটু, এই যে দেখুন, হ্যাঁ রানিং একটি ছাগল, এত স্পিড কেন ভাই?
একবারে ভাইয়া। জি জি এই দেখেন। জি এই দেখেন, এই দেখেন। জি ভাই এই দেখেন।
এটা চরম স্পিড।
জি জি এই দেখেন।
এই যে, সেক্ষেত্রে কি অবস্থা এটার?
এটা অবস্থা ভাই আপনার হলে দেখানোর বয়স হচ্ছে আপনার বাইশ দিন।
বাইশ দিন, অল্প দিন।
জি অল্প দিন।
দামটা কেমন নেবেন?
এটার দাম দিয়ে বাচ্চা দামে দেবো ভাইয়া, বাচ্চার দামে দিয়ে দেবো।
বাচ্চার দামে রানিং দুধের গাভিন বলে দেন
রানিং গাভিন একবারে, মাত্র দাম নেবো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
দুধের ছাগল, রানিং ছাগল, গাভিন ছাগল।
জি জি প্রতিদিন দুধ দেওয়া হবে, তিন পোয়া এক কেজি করে দুধ দেওয়া হবে।
আচ্ছা, তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকবে?
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দেওয়া সম্ভব তো?
হ্যাঁ ভাইয়া।
ভাই বিশাল সাইজ, হাইট তো বেশ ভালো এটার।
জি ভাই একবারে ভাই একবারে।
এটা হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনার চৌত্রিশ।
চৌত্রিশ। দেখুন আমি নিচ থেকে কিন্তু ওর মতো দেখা দিচ্ছি, সাইজটা কিন্তু বিগ।
জি জি
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি একবারে ভাই।
আচ্ছা ভাই জান, কি জাতের এটা?
এটা ভাই পাঞ্জাব বিটল ভাইয়া।
পাঞ্জাব বিটল। হ্যাঁ দেখুন অনেক হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি যাকে বলে।
জি জি একবারে ভাই। জি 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 এ দাঁত দেখে দেবো ভাইয়া,
আচ্ছা দাঁতে কয়টা যাবে?
এই দেখেন মাত্র দুই দাঁত দেখেন।
ভাই কয়টা এটা? দুই দাঁত।
জি জি
ভাই কি বলেন, আমি না দেখলে তো আমার বিশ্বাসই হতো না যে এত বড় ছাগল দুই দাঁত কিভাবে সম্ভব।
জি ভাই, ভালো জাতের ছাগল তো ভাই, এই জন্য এর অবস্থা ভাই।
জি হ্যাঁ, এগুলা ছাগল কিন্তু আসলে দীর্ঘদিন লালন পালন করতে পারবেন, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটেও কিন্তু অনেক বাড়বে, এটা ফুল গ্যারান্টি, কারণ ডবল বডি, হ্যাঁ বডি ফিটনেসটা দেখতে হবে আগে।
জি জি একবারে ভাই। জি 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 ভাই,
আচ্ছা সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
এর বর্তমান অবস্থা ভাই আড়াই মাস।
আড়াই মাস।
জি জি এটা দেখা যাচ্ছে হান্ড্রেড পাঞ্জাব বিটলে দেখানো আছে।
কি বাড়াতে গেছে ভাই? দামটা কেমন নেবেন?
এটার দাম লো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছে ভাই।
জি জি ভাই, একবারে ভাই।
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
এটা ভাই বিটলে কস দে ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের তো ছাগলটা।
জি জি একবারে ভাই, ন্যাচ দেখেন, কান দেখেন, হ্যাঁ বাচ্চা ভাইয়া।
জি একবারে দেখুন, হ্যাঁ অসাধারণ বাচ্চা একটি, খাওয়া দাওয়ার রুচি ভালো আছে।
জি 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 ভাইয়া, একবারে।
ডবল বডি কাকে বলে এটার বডি ফিটনেস দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি জি জি
আচ্ছা সেক্ষেত্রে ভাইজান কয় মাস বয়স?
এটা বয়স ছিল হচ্ছে ভাই পাঁচ মাস।
পাঁচ মাস।
জি জি মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, যেহেতু লাস্ট আকর্ষণ দামটা কেমন পড়বে?
জি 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 ভাইয়া, এটার দাম লো ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি আট হাজার পাঁচশো টাকা।
যেহেতু লাস্ট, একটু দর্শকের জন্য কনসিডার করতে হবে।
আর যান পাঁচশো টাকা কম লো যান, আট হাজার টাকা দাম লো যান।
আট হাজার টাকায় বিকাশ স্টিয়ারিং খরচ সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, দুটো দিয়ে দেবো ভাই যান। জি ভাই দুটো দিয়ে দেবো।
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসে।
জি জি
যেগুলো ছাগল পাঠা খাসি ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দোনাবার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্টাক্ট করে নেবেন।
জি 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 ভাই, জি ভাই অবশ্যই ভাই।